জাতীয় পরিষেবা প্রকল্পে দেশের মোট 40 জন স্বেচ্ছাসেবক, প্রোগ্রাম অফিসার এবং ইউনিটকে সমাজসেবা ও জাতি গঠনে তাদের অবদানের স্বীকৃতি দেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পুরস্কার প্রাপকদের মধ্যে রয়েছেন ত্রিপুরার দুইজন। এক্ষেত্রে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার গ্রহণ করেছেন আগরতলার রাম ঠাকুর কলেজের স্বেচ্ছাসেবক অনুপম দাস এবং আগরতলা বাণী বিদ্যাপীঠ বালিকা বিদ্যালয়ের শিক্ষক ও প্রোগ্রাম অফিসার শ্যামল দে। অনুপম দাসের পরিবেশ রক্ষার কাজ শুধু সংখ্যার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ছড়িয়ে দেয় সমাজের সচেতনতার বার্তা। মাত্র এক বছরের মধ্যে 540টি চারাগাছ রোপণ এবং স্থানীয় জলাশয় পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করেছেন তিনি। অনুপমের এই উদ্যোগে এলাকার জলাশয়গুলো আবারও জীবন্ত হয়ে উঠেছে এবং শিশুরা এই প্রকৃতির সৌন্দর্যকে আরও কাছ থেকে অনুভব করছে বলে প্রতিক্রিয়া সংশ্লিষ্ট এলাকাবাসীদের।
आपके द्वारा NSS स्वयंसेवक के रूप में पर्यावरण संरक्षण और सामुदायिक कल्याण में महत्वपूर्ण योगदान दिया गया। आपने जलाशयों, नदियों, नहरों और अन्य जल स्रोतों की सफाई करके जल निकायों के संरक्षण में महत्वपूर्ण भूमिका निभाई। आपके द्वारा 540 वृक्षारोपण करते हुए पर्यावरण संरक्षण में भी योगदान दिया गया। श्री अनुपम दास।
অপরদিকে শিক্ষার পাশাপাশি সমাজসেবায় অসাধারণ অবদান রেখেছেন শিক্ষক ও প্রোগ্রাম অফিসার শ্যামল দে। 1185টি বৃক্ষরোপণ, 51 ইউনিট রক্ত সংগ্রহ করেছেন এবং পালস পোলিও ও ভোটাধিকার বিষয়ে মানুষকে সচেতন করার কাজ করেছেন শিক্ষক শ্যামল দে। শিক্ষা, পরিবেশ এবং সমাজসেবা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তা আবারও একবার প্রমাণ করলেন অনুপম দাস এবং শ্যামল দে। যখন তরুণরা প্রকৃতি রক্ষায় সক্রিয় হয় এবং শিক্ষকেরা সমাজ সচেতনতার কাজে এগিয়ে আসে, তখন সমাজের প্রতিটি স্তরে ইতিবাচক প্রভাব পড়ে, তা দেখিয়ে দিলেন অনুপম শ্যামলরা। সামান্য চেষ্টায় প্রতিটি বৃক্ষরোপণ, প্রতিটি জলাশয় পরিষ্কার এবং প্রতিটি সচেতনমূলক কাজের মাধ্যমে সমাজে বড় ধরনের পরিবর্তন সম্ভব, তাও দেখিয়ে দিলেন রাজ্যের গর্ব অনুপম দাস এবং শ্যামল দে। Bureau report, News Now.